47, 47 নাম্বার একটি বাটারফ্লাই সেলাই মেশিনের নাম্বার। সবাই মুসলমান ভাইরা আল্লাহ আল্লাহ, হিন্দু ভাইরা রাম রাম, অন্যান্য জাতি যার যার ঈশ্বরের নাম সবাই আবারও একসঙ্গে বলেন, উঠাও বাচ্চা। লাইরা চেরা সুন্দর করে একটা is out. তোমার ওই মুখের হাসি আমি যে বড় ভালোবাসি। টিকিটের কালার আকাশি, সিরিজ উমো, টিকিট নাম্বার 65241, 65241, 65241। আরে আরে আরে, চলে যাচ্ছেন নাকি? আসছে আগামীকালের আমন্ত্রণ রইল, আসছে আগামীকালও চলে আসবেন হাসি ভরা মুখ নিয়ে দুই দুটি মোটর সাইকেলের বাম্পারে অংশ নিতে। নাও নেক্সট নাম্বার লক্ষ্য রাখুন, টিকিটের বাংলায় বলেছিলাম, <laughs> তাহলে এবার অপর পৃষ্ঠে লক্ষ্য রাখুন, লেখা রয়েছে মনির। আছেন নাকি সৌভাগ্যবান মনির ভাই? Mobile ready, 01713499081 আছেন? মোবাইল নাম্বারের মালিক, মোবাইল বলেছি নাম্বার মালিক যদি থাকেন কথা বলেন, নাহলে ফোনটা রিসিভ করেন।
করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
উনি ব্যস্ত আছে বলছে, আশেপাশে মনে আছে নাকি? না না, অবশ্যই অবশ্যই মোটরসাইকেল যারা পায় দীর্ঘদিন যারা পেয়েছে, আপনারা দেখেছেন যে সবাই কিন্তু আমাদেরকে খুশি করে যায়। তো উনি আসলে গরিব মানুষ, চায়ের দোকানদার, ওনার যে মন নেই সেটা না, ওনাকে আমরা জোর করবো কেন? উনিও জানে যে মোটরসাইকেল আমি পেয়েছি প্রথম পুরস্কার, একজন সৌভাগ্যবান, ওখানে যারা রয়েছে তাদেরকে মিষ্টি খাওয়াতে হবে, সেটা সবাই জানে। তো সর্বশেষ মালিক তার ফোনটি রিসিভ করছে না। যদি সেলাই মেশিনের মালিক আপনি থেকে থাকেন সরাসরি মঞ্চে আসবেন। টিকিট গেল আকাশি সিরিজ ওমো, নাম্বার 65214, অপর পৃষ্ঠে লেখা ছিল মনির, 01713499081। চলে গেল আজকে 47 নাম্বার। বলেন বলেন কাকা। জি, ওখানে একটা কাউন্টার দিতে হবে। আচ্ছা, কোথায় বলছে উনি, ঠিকানাটা লিখে রাখো। স্ট্যান্ডার্ড গার্মেন্টস, দুইটার মাঝখানে। আচ্ছা ঠিক আছে, ঠিকানাটা লোকেশন লিখে রাখো, ওখানে কালকে একটা কাউন্টার চলে যাবে। তো মেলার মাঠে, মেলার বাহিরে, পাড়ায় মহল্লায়, টেলিভিশনের পর্দায় এবং কি মোবাইলের স্ক্রিনে, ইউটিউব চ্যানেলে, আমাদের ইউপিও টিভিতে যিনারা দীর্ঘক্ষণ যাবৎ আমাদের এই ড্র কার্যক্রমটি উপভোগ করেছেন, আপনাদের সকলকে জানাচ্ছি শুভরাত্রি। দীর্ঘক্ষণ আপনাদের মাঝে আমি ড্র কার্যক্রম করতে গিয়ে অনেক কথা, আনন্দ বিনোদনের মাঝে কথা বলেছি, হয়তোবা অনেকের মনে কষ্ট পেয়েছেন, কারণ কথার মধ্যে সবার মনে তো আর জায়গা হয় না, কিছু কিছু মানুষের হয়তো কষ্ট থাকতে পারে। তো আমার কথা এবং আমার কাজে যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন, কেউ বা ছোট ভাই, কেউ বা বন্ধু, কেউ বা সন্তান মনে করে সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে আসছে আগামীকাল আবার আপনাদের মাঝে ড্র কার্যক্রম নিয়ে ফিরে আসবো, যদি উপরওয়ালা ভালো রাখে, সুস্থ রাখে, অবশ্যই দেখা হবে, কথা হবে, এমন প্রত্যাশা নিয়ে আজকের জন্য আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি। ছোট্ট মানুষ, আপনাদের বিনোদন বন্ধু এস এম মিজান।